যারা মালয়েশিয়াতে থাকেন তারা ঘরে বসে টাকা ইনভেস্ট করে ইনকাম করতে পারেন, ঠিক আছে? আমি আপনাদের জিনিসটা দেখাচ্ছি। প্রথমে মেয়েতে যাবেন, মেয়েতে আসার পর আমি আপনাদের একটা জিনিস দেখাই। দেখেন আমার টোটাল আর্ন হয়েছে আঠারোশো বাহাত্তর, ঠিক আছে? টোটাল উইথড্র দিছি আঠারোশো চৌষট্টি, ঠিক আছে? আমার গতকালকের ইনকাম ছিল এক হাজার চুয়াল্লিশ। আমি আপনাদের প্রোডাক্টগুলো দেখাই। দেখেন এগুলো সাধারণ নর্মাল প্রোডাক্ট। দেখেন আপনি এগুলো ডিসকাউন্ট দিছে, আগে ছিল ষাট টাকা, এখন আটচল্লিশ টাকা। আপনার পয়েন্ট দেবে আঠাশ টাকা। এখানে ছত্রিশ দিন প্রতিদিন তিন টাকা করে দেবে, টোটাল একশো আট টাকা দেবে ছত্রিশ দিনে। বাদ বাকিগুলো এইভাবে দেখে নেবেন। তারপরে সুপার, এগুলো বিগ অফার, আপনার আটশো টাকায় আপনার তিন হাজার আশি টাকা দেবে পঞ্চান্ন দিনে, প্রতিদিন আপনার ছাপ্পান্ন টাকা করে দেবে, এইভাবে দেবে, ঠিক আছে? চার হাজার টাকা আছে, চার হাজার টাকায় আপনার প্রতিদিন তিনশো বিশ টাকা উনষাট উনষাট দিনে। তারপরে এগুলো আছে শর্ট টাইম, এগুলো বেশি দিন থাক বেশিক্ষণ থাকে না, হয়তো ছয় ঘন্টা বা চব্বিশ ঘন্টা সময় থাকে। এগুলো অনলি অনলি আটশো এক পিস আছে, তারপর এগুলো শেষ হয়ে যাবে। দেখুন আপনি যদি আটশো টাকা ইনভেস্ট করেন পনেরো দিনে প্রতিদিন দুইশো আশি টাকা করে আপনার টোটাল চার হাজার দুশো টাকা দেবে। অনেক বিগ অফার আছে। নিচে আসুন, আট হাজার টাকায় প্রতিদিন পাঁচ হাজার টাকা পনেরো দিনে। আপনারা যদি কেউ কাজ করতে চান তাহলে হচ্ছে আমার ফেসবুকে ইনবক্সে মেসেজ দেন, আমি লিঙ্ক দেবো আপনাদের, আমি সবাইকে দেখিয়ে দেবো। শুধু যারা মালয়েশিয়াতে আছেন তারা এই কাজগুলো করতে পারবেন।